আসসালামু আলাইকুম। আপনি কি কখনো লক্ষ্য করেছেন আমরা কেন ভালো কিছুতে আমাদের মনোযোগ ধরে রাখতে পারি না? যেমন ধরুন, যখন আমরা কোনো বই পড়তে বসি, তখন হঠাৎ করেই আমাদের কোনো কাজের কথা মনে পড়ে যায়, বারবার মোবাইলের নোটিফিকেশন চেক করি কিংবা চোখে ঘুম চলে আসে। অথচ যখন আমরা একটা রিলস দেখি, মুভি দেখি বা গেম খেলি, তখন সময় কোন দিক দিয়ে চলে যায় তা আমরা নিজেরাও বুঝতে পারি না। এই অভিজ্ঞতাটা আমাদের সবার। এটা আমাদের দোষ নয়, এটা মস্তিষ্কের প্রাকৃতিক প্রবণতা। মানব মস্তিষ্ক নেগেটিভ বা উত্তেজনাপূর্ণ তথ্যের প্রতি বেশি সাড়া দেয়, কারণ এই ধরনের বিষয় মানুষকে দ্রুত উত্তেজিত করে এবং সেই উত্তেজনার ফলে ডোপামিন রিলিজ হয়, যা আমাদের ক্ষণিকের আনন্দ দেয়। কিন্তু সেই আনন্দ ক্ষণস্থায়ী এবং অনেক সময় ক্ষতিকর হয়ে পড়ে। মস্তিষ্ক ভালো কোনো বিষয়কে যতটা মনে রাখে, খারাপ কোনো ঘটনাকে তার থেকে বেশি সময় মনে রাখে। কোনো বন্ধু একবার খারাপ কিছু বলেছিল, সেটা এখনো মনে আছে, কিন্তু কতবার ভালো পরামর্শ দিয়েছে তা হয়তো ভুলে গেছি। পজিটিভ বা শিক্ষণীয় বিষয়গুলো সাধারণত শান্ত, ধীর ও গভীর হয়, এজন্য মস্তিষ্ক তাৎক্ষণিকভাবে সেগুলোতে সাড়া দেয় না। আমাদের বোরিং, ক্লান্তিকর লাগে, কিন্তু বাস্তবতা হলো নেগেটিভ কন্টেন্ট আমাদের উত্তেজিত করে আর পজিটিভ কন্টেন্ট আমাদের ভবিষ্যৎকে সমৃদ্ধ করে, সঠিক মানুষ করে তোলে। নেগেটিভ বিষয়গুলো যদি দীর্ঘ সময় ধরে দেখা হয় বা সেগুলো নিয়ে আমরা ভাবি, তাহলে মস্তিষ্ক শুধু উত্তেজিত নয়, একসময় দুঃখ, হতাশা ও আত্মবিশ্বাসহীনতাতে ডুবে যেতে পারে। এক্ষেত্রে আমাদের করণীয় হলো, আমাদের দরকার নিজেদেরকে প্রশিক্ষিত করা, প্রতিদিন একটু একটু করে পজিটিভ কন্টেন্ট পড়া, ধৈর্য ধরা এবং সেগুলো উপভোগ করার চেষ্টা করা। যতবার আমরা এই অভ্যাস চর্চা করব, ততবারই মস্তিষ্ক নতুনভাবে গঠিত হবে। একসময় পজিটিভ জিনিসেও ডোপামিন রিলিজ হবে, তখন আর ভালো কন্টেন্টকে বোরিং মনে হবে না, বরং সেটাই হবে আসল আনন্দের উৎস। তাই আসুন আমরা আমাদের ভবিষ্যৎকে সুন্দর ও স্বাচ্ছন্দ্যময় করে তোলার জন্য নেগেটিভ সকল বিষয়কে পরিহার করি, সময়কে সঠিকভাবে ব্যবহার করি। যে সময় আমাদের কাছ থেকে চলে যায় তা আমরা কখনো ফিরে পাই না। আর আমরা জানি সময়ের অপর নাম হচ্ছে জীবন। তাই আমাদের ব্যক্তিগত ও পেশাগত জীবনে উন্নতি, লক্ষ্য পূরণ, সৃজনশীলতা বৃদ্ধি এবং দীর্ঘমেয়াদে মানসিক শান্তি পাওয়ার জন্য এখনই আমরা কেন নিজেদের অভ্যাসগুলো পরিবর্তন করছি না?